Hello everyone, welcome to a small vlog of Tiny Tales of Ishani, ঈশানীর কথা ও কাহিনী। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, হ্যাপি আছেন অ্যান্ড হেলদি আছেন। আমরাও ঠিকঠাকই আছি, এখন তো ঠিক আছি, কিন্তু যেই কারণে আমি আজকে ভিডিওটা বানাবো বলে এখানে এসছি, যে কথাগুলো আমার বলার আছে সেটা হলো, আমরা যে দেশে থাকি কানাডা, এই শহরে হেলথ কেয়ার সিস্টেমের ব্যাপারে আমি কিছু বলতে চাই। সবার আগেই বলে দিই, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই গ্লোবাল ইনভেস্টমেন্ট ব্যাংকের সাথে যুক্ত অ্যান্ড দুজনেই আমরা ফুল ফ্লেজড অফিসের কাজের সাথে বিজি থাকি। তো আর আমাদের মেয়ে 2 বছর 3 মাস বয়স, আর ও 1 বছর থেকে ডে কেয়ারে যাচ্ছে। আমরা এখন এখানকার নাগরিকতা নিয়েছি, আমরা এখন কেনেডিয়ান সিটিজেন। তো আমি জানি এটা হয়তো আমিও বলতাম 5 বছর আগে যখন আমি এই দেশে এসেছিলাম যে এখানকার হেলথ কেয়ার সিস্টেম একদম ভালো না, ডাক্তার পাওয়া যায় না, স্টাফ লাইক that. কিন্তু হয়তো আমি সেই কথাটা থেকে বেশি বাড়িয়ে কিছু বলবো না। হয়তো সেই বক্তব্যটা এখনও ঠিক যে এমার্জেন্সিতে গিয়েও হয়তো অনেক টাইম বসে থাকতে হয়। মানে লোকের কি হয়, এমার্জেন্সিতে গেছে পেশেন্টকে তখন তখনই দেখে, কিন্তু আমাদের এখানে কি হয়, এমার্জেন্সিতে গেলেও আনলেস লাইক একদম কেউ হয়তো ডেথ বেডে গেছে বা একদম যা হার্টবিট পাচ্ছে না, সেটা তো অ্যাবসলিউটলি একটা অন্য আনফর্চুনেট সিচুয়েশন হয়। বাট কি হয়তো হাত ভেঙে গেছে বা কারণ যেমন আমার বেবি যেমন 105 ডিগ্রি জ্বর ছিল, 105 ডিগ্রি ফ্যারেনহাইট জ্বর ছিল, এরকম যখন কেউ সিচুয়েশনে এমার্জেন্সিতে যায়, আমার বেবিও কিন্তু এইবার 24 ঘন্টা প্লাস আমরা কিন্তু ওখানে বসে আছি। তো আমি যেটা বলতে চাই, এই দুটো জিনিস আমি তুলে ধরতে চাই। কেনেডিয়ান হেলথ কেয়ার সিস্টেম কিন্তু সমালোচনা করতে গেলে অনেক কিছুই করা যায় যে না ভালো না, এখানে ফ্যামিলি ডক্টর পাওয়া যায় না, বৃত্তান্ত, এমার্জেন্সিতে এতক্ষণ বসে থাকতে হয়, কী ধরনের এমার্জেন্সি, ডাক্তারি পাওয়া যায় না, অনেক কিছু বলা যায়। হয়তো সেটা আমিও বলতাম 5 বছর আগে। কিন্তু আমাদের সাথে এখন যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটার পরে আমার definition of Canadian health care system একটু শিফট হয়ে গেছে। কেন, কিভাবে? আমার মেয়ের অনেক জ্বর ছিল, যেমন বলছিলাম দিল্লি থেকে যখন আমরা উঠলাম ওর বেশ গাটা ছ্যাঁত ছ্যাঁত করছিল। আমরা ভাবলাম যে বেসিক হয়তো এত ট্রাভেল হয়ে গেছে, প্রায় 1.5 মাস ধরে অলমোস্ট ট্রাভেল করছে, বাচ্চা মেয়ে জ্বর হতেই পারে। তো যেহেতু কানাডাতেই জন্মেছে, বড় হয়েছে, আমরা ওকে বেসিক ক্যানাডিয়ান ওষুধ যেগুলো হয় সেগুলো দিচ্ছিলাম। তো তখন সামান্য ছিল 102, 101 এরকম জ্বরটা ফ্লাকচুয়েট করছিল। কিন্তু যখন আমরা টরন্টোতে অলমোস্ট নামবো, আমরা কিন্তু টরন্টোয় থাকি না, কিন্তু আমাদের ফ্লাইটটা ছিল টরন্টো অবধি। তো আমরা যখন টরন্টো স্কাইলাইন প্রায় দেখতে পাচ্ছি জানলা থেকে, তখন মেয়েকে আমরা একটা ইনফ্লেটেবল বেডে, যেটা সব বাচ্চারাই শোয়, ওরকম একটা বেডে আমরা ফ্লাইটে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। কিন্তু তখন গা একদম পুড়ে যাচ্ছিল, এত জ্বর ছিল। তো আমরা ওই কানে যে চেক করা থার্মোমিটারটা, ওটা দিয়ে চেক করে দেখলাম প্রায় 105। তো তখন রীতিমতো আমাদের বাবা মাদের কী হবে, একটা প্যানিক, মানে কি হবে, কি করব, কিভাবে ম্যানেজ করব, এত জ্বর, সিজার না হয়ে যায়। আমি তো সেটাই ভাবছিলাম যে ওর ব্রেনে না ইম্প্যাক্ট করে। আমার হয়তো মনে হয় সব বাবা মারাই হয়তো একইভাবেই ভাববে, কেউ হয়তো একটু কম রিয়্যাক্ট করবে, কেউ হয়তো একটু বেশি রিয়্যাক্ট করবে। তো আমরা খুবই নিজেদেরকে তখন কাম রাখার চেষ্টা করেছিলাম, কারণ আমরা দেখতে পাচ্ছিলাম যে অলরেডি টরন্টো স্কাইলাইন দেখা যাচ্ছে আর আমরা নামবো। তো আমরা যখন কি করলাম, আমরা তখন ইমিডিয়েটলি প্লেনে, মানে কি হয় না, যখন একটুখানি ফোনের নেটওয়ার্ক পাওয়া গেছিলো, তো তখন আমরা দেখলাম যে ফোনে একটা দুটো এরকম নেটওয়ার্ক ফ্লাকচুয়েট করছে। আমরা চেষ্টা করেছিলাম ইমিডিয়েটলি এয়ারপোর্টের অথরিটিসদের ফোন করতে, টরন্টো পিয়ারসন এয়ারপোর্টের অথরিটিসদের ফোন করতে। তো তখন আমরা ফোন করলাম, আমার হাজব্যান্ড ফোন করেছিল। তো ওরা যখন ব্যাপারটা শুনলো যে বাচ্চার এতটা হাই ফিভার, ওরা আমাদেরকে ক্লিয়ারলি বললো যে প্লেন থেকে একদম না নামতে। সবাই নেমে গেছিলো, ইভেন পাইলটস নেমে গেছিলো, কেবিন ক্রিউ সবাই সবাই নেমে গেছিলো। আমরা তখন ওখানে দাঁড়িয়েছিলাম with one of the cabin crews of Cathay Pacific Airlines. তো তখন যা হয়, মানে ওরা তখন দরকার নেই, বা হয়তো ওদের এটাই প্রোটোকল, ফায়ারের লোক, মেডিকেল লোক, তারপর স্পেসিফিক হেলথ কেয়ার প্রফেশনালস, বাচ্চাকে দেখার জন্য লোক, সব রকম লোক আমাদের কাছে এসেছিলো অ্যালং উইথ কাস্টমস। কাস্টমস তো আসবেই। তো সমস্ত কিছু ওরা আমাদেরকে গুছিয়ে দিল। And from there, like from within the Toronto airport, আমাদেরকে ডাইরেক্টলি ওরা ওখানকার যে প্রভিন্স, মানে ওটা হলো অন্টারিও প্রভিন্স, ওখানে ওদের কাছাকাছি যে হসপিটাল ওখানে নিয়ে গেল। কিন্তু এই যে পুরো সার্ভিসটা, এটা ফ্যান্টাস্টিক ছিল। মানে আমি এরকে মানে কথায় বলে এটা প্রকাশ করতে পারবো না যে আমি কতটা থ্যাঙ্কফুল ওনাদের সবার কাছে। তো যেটা হয়, মানে ইউজুয়ালি যখন এত ছোট বেবিকে যখন ওরা এত হাই ফিভারে দেখে অ্যান্ড তারপরে যখন দেখে যে সেটা কেনেডিয়ান চাইল্ড, তখন ওরা কোনো কিছু টেস্ট করতে কিন্তু ছাড়ে না। তো প্রথমে আমাদেরকে টেস্ট করা হয়েছিল ইউটিআই, যেহেতু বেবি গার্ল আর অনেকগুলো দেশ কভার করে এসেছিলো, যদিও এখনও ডাইপারই পরে, এখনও ঠিক আমি পটি ট্রেনিংটা করিয়ে উঠতে পারিনি, তো বাট স্টিল ওকে ওরা সবার আগে ইউটিআইটা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের যে ওটা, ওই টেস্টটা ইউরিন দিয়ে ওরা ওটাকে রুলড আউট করলো যে না, ওটা নয়, তাহলে ওটা জ্বরের কারণ হতে পারে না। তারপর আমাদের কি ছিল না, আমরা নেক্সট ডেতে আমাদের শহরে ফেরত যাচ্ছিলাম, আমরা মন্ট্রিয়েলে থাকি। নেক্সট ডেতে যখন আমরা মন্ট্রিয়েলে এলাম, তখন মন্ট্রিয়েলের যে হসপিটাল, মানে আমরা বাড়ি ফিরিনি, আমরা সোজা এয়ারপোর্ট থেকে টরন্টো হসপিটাল গেলাম। টরন্টো থেকে পরের দিন ট্রেন ছিল মন্ট্রিয়েলে, মন্ট্রিয়েল ফিরে ডাইরেক্টলি রেলওয়ে স্টেশন থেকে সোজা আইসিইউ। মানে আমরা এর মধ্যে এত লম্বা ট্রিপের পর ওই লাগেজ, মানে সমস্ত লাগেজ আমাদের কাছে ছিল প্রায় তিনটে প্রায় 20 কেজি প্লাস, তারপরে চারটে আরও ছোটো ছোটো, প্রায় সাতটা না আটটা ব্যাগ ছিল, উপরন্তু ওই ছোট বেবি। তো আমরা যখন মন্ট্রিয়েলের এমার্জেন্সিতে পৌঁছালাম, তখন ওরা ফার্স্ট অফ অল ইমিডিয়েটলি আমাদের বেবিকে অ্যাডমিট করে নিয়েছিল, কারণ এত হাই ফিভার ছিল। আর ওরা কী কী রুল আউট করলো? ওরা রুল আউট করলো ম্যালেরিয়া, যেহেতু আমরা ইন্ডিয়া থেকে এসেছি আর ইন্ডিয়াতে তখন দুর্গাপূজার একটা ফেস্টিভিটিস চলছিল, তো একটু লোক গ্যাদারিংও ছিল বেশি, তো সেক্ষেত্রে ওটাকে রুল আউট করলো। তারপরে রুল আউট করলো ডেঙ্গি, তারপরে রুল আউট করলো নিউমোনিয়া চেস্টে, তারপরে রুল আউট করলো আর একটা কোনো ব্যাকটেরিয়ালের, ওরা একটা নাম বলেছিল মেডিকেল, ওটা আমার মনে পড়ছে না। যখন সব কিছু নেগেটিভ এসছে, তখন ওরা ডেফিনেটলি ব্লাড নেওয়া আর স্টুল পরীক্ষা করে এই দুটোকে কালচারে পাঠিয়ে দিল। তো ইন the mean time ওরা একটা আলট্রাসাউন্ড করলো ছোট বেবির। She is 2 years 3 months and ultrasound is allowed. Ultrasound করে দেখলো যে ওর কোলনটা ইনফ্লামেটেড আছে। তো যখন দেখলো যে কোলন ইনফ্লামেটেড, তখন ওকে ইমিডিয়েটলি একটা রুম দিয়ে দেওয়া হলো, যাতে ও একদম আইসোলেটেড থাকে। আর তখন থেকে ওর আইভি স্টার্ট করা হলো। আইভি স্টার্ট করে তারপর যখন ডাক্তার আরেকটু ব্যাপারটা নিয়ে ডিসকাস করলো, বা হয়তো সে তার কালিগের সাথে ডিসকাস করলো, দেখছে যে সব নেগেটিভ, তখন দেখছে যে ওর লাল রক্তকণিকা যেটা রেড ব্লাড সেলস, ওইটা একদম ফল করে গেছে, সুগারটা ফল করে গেছে। তখন ওরা ইমিডিয়েটলি ওকে অ্যান্টিবায়োটিক্স দিল। তো 4 দিন প্রায় অ্যান্টিবায়োটিক চললো, পুরো আমাদের নিজস্ব রুম ছিল অ্যান্ড আমরা বলতে গেলে কোনো কিছুই পে করিনি, কারণ আমাদের অফিসের থেকে ইন্স্যুরেন্স সেটা সব কিছু কভার করেছিল। সো পার্সোনাল রুম, তার ওয়াশরুম সব কিছু সেপারেট ছিল অ্যান্ড হসপিটাল মিলসই ঈশান খাচ্ছিল অ্যান্ড ইভেন আমার হাজব্যান্ডের জন্য একটা সেপারেট বেড দিয়েছিল। তো আমি সব কিছু নিয়ে একটা long video with real footage আমি আনবো খুব তাড়াতাড়ি, কিন্তু আমি এখন আজকে এটাই বলতে চাচ্ছিলাম যে শুধু যে খারাপ বলবো সেটা নয়, যে দেশে আমরা আছি, যে দেশে আমরা থাকছি, সে দেশের ব্যাপারে কোনো কিছু খারাপ বলাটা ঠিক ভালো দেখায় না, তাই না? ভালো মন্দ নিয়েই তো লাইফ। এখন অনেকেই আমাকে অনেক কথা বলে, ইভেন আমার নিজের পরিবারের লোক আমাকে অনেক কথা বলে যে না, ওখানে ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার ভালো চেক আপ করায় না। বাট ব্যাপারটা সেটা নয়, ডাক্তাররা যথেষ্ট মন থেকে ওরা আমার বাচ্চাকে দেখেছেন। দে আর এক্সেসিভলি মানে প্রপারলি কোয়ালিফাইড ডক্টরস। মাঝখানে রেসিডেন্সি ডক্টরসরাও এসেছিলো, but actual doctors were there, যারা বারবার প্রত্যেক দিন ঈশ্বরের, মানে আমার বেবির নাম বলছি, ওকে সমস্ত কিছু চেক করা ও টেক কেয়ার করা সব কিছু করেছে। আর ওভারঅল এক্সপিরিয়েন্সটা, মানে যতটা প্যানিক ছিলাম আর লাস্ট লাইক গেল 4 দিনের মধ্যে যা গেছে আমাদের ওপর, সেটা এত সুন্দরভাবে মিটে যাবে with all good results and baby's all good. এই ওভারঅল এক্সপিরিয়েন্সটা আমার শেয়ার করা ছিল সবার সাথে। তো সেক্ষেত্রে সব কিছুর মধ্যেই ভালো মন্দ থাকে, but this was one of the best experience that we had in health care system in Canada. তো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। যদি আরও কিছু ডিটেলস জানতে ইচ্ছে করে যে আমরা কোন নাম্বারে ফোন করেছিলাম, কোন হসপিটালে গেছিলাম, বা আরও যদি কোনো বৃত্তান্ত থাকে, যারা কেউ লং ট্রাভেল করছে, এরকম সিচুয়েশন হলে কি করবেন, আমি একটা মেসেজ করবেন, আমি যতটুকু পারবো আমি আমার ইনফরমেশনস আমার এক্সপিরিয়েন্সের থ্রু দিয়ে জানিয়ে দেবো। And yeah, I mean, good luck. আর একটা কথা বলবো, সমস্ত ওষুধ ক্যারি করবেন, ভ্যাকসিনেশন রেকর্ডস ক্যারি করবেন, অ্যান্ড বাগ স্প্রেটা খুব ইম্পর্টেন্ট, ওটা তো ক্যারি করবেনই। অ্যান্ড অনেক সময় থাকে না যে কোন দেশে যাচ্ছি সেই দেশে পার্টিকুলার কোনো ভ্যাকসিনস থাকে, সেটা আপনি যে শহরেই থাকেন না কেন, যদি আপনার নিজস্ব কোনো ডক্টর থাকে বা আপনি যদি কোনো হেলথ কেয়ারের সাথে অ্যাসোসিয়েটেড থাকেন, তাদেরকে জিজ্ঞেস করবেন আগে থেকেই যাওয়ার আগে যে আমি অমুক কান্ট্রিতে 10 ডেজের জন্য যাচ্ছি বা আমি ইন্ডিয়াতে যাচ্ছি ফর 2 উইকস। তো তখন ওরা দেখে নেবে যে ওই দেশে কোনো কারেন্ট ডিজিজ চলছে কিনা, যেটা খুব একটা মানে ফর এক্সাম্পল যেমন ওখানে খুব ডেঙ্গির খবর আসছে কিনা বা খুব ম্যালেরিয়ার খবর আসছে কিনা, সেই হিসেবে ওরা কিন্তু আগে থেকে অ্যাডাল্টস অ্যান্ড বেবি এদের জন্য স্পেসিফিক ভ্যাকসিনস ওরা দিয়ে দেবে, then you can travel. But একটাই জিনিস, এটা ট্রাভেলের 2 উইকস আগে এটা নিয়ে নিতে হবে, যাতে বডি সেটা অলরেডি ইমিউন হয়ে যায়। সো এনিওয়েজ, আমাদের experience in Canadian health care was really good and আমি খুব তাড়াতাড়ি রিয়েল ভিডিওটা আনতে চলেছি। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটা অন্য বড় ভ্লগে। টিল then সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। বাই।